আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ফাহিম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে ফাহিম ভাই, আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে প্রিমিও গাড়ি।
ওকে
তো আর আজকে আমি 2006 মডেল, অর্থাৎ ওল্ড শেপের লাস্ট ভার্সন যেটা, 2006-এ কিন্তু ওল্ড শেপটা শেষ, তারপরে থেকে নিউ শেপ আসছে। 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, এক পিস টয়োটা প্রিমিও গাড়ি দেখাবো। গাড়িটাতে হচ্ছে 60 লিটার সিএনজি করা আছে।
ওকে,
আর গাড়িটা হলো সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি, অ্যাজ it is অবস্থায় আছে, শুধু আমি ওয়াশ করছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেখতে সুন্দর অনেক গাড়িটা।
হ্যাঁ, অনেক সুন্দর গাড়িটা। দেখেন ফ্রন্টের হেডলাইট গুলো কিন্তু ভাই এখনো চেঞ্জ হয়নি, গাড়ির সাথেরটাই আছে কিন্তু এখনো।
আচ্ছা আচ্ছা,
হেডলাইট গাড়ির সাথেরটা আছে, গ্রিলটা নতুন, বনেট শো গাড়ির সাথে, সামনে স্টিল বাম্পার লাগানো আছে, 25 সিরিয়ালের গাড়িটা।
হুম,
দেন ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে। চাকার কন্ডিশন, চাকাগুলো এখনো দেখেন ইয়ে শেষ হয়নি, এটা নতুন টায়ার একেবারে। আর এটা দেখেন গাড়িটা জি প্যাকেজ, ঠিক আছে, যার কারণে এর বিটগুলো হচ্ছে নিকেলের।
আচ্ছা,
আর এই দেখেন দরজাটাতে কিন্তু কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি খোলা কাটা নাই, ডোর প্যাড ফ্রেশ, এখানে নিকেল হ্যান্ডেল আছে। আর সিট কভার ইনস্টল করা আছে গাড়িতে, সিট কভার লাগাইতে হবে না। ড্যাশবোর্ড ফ্রেশ, উডেন আছে, দেখেন তেঁতুল বিচি উডেন।
ওকে,
পিছনের দরজাটা তো কিন্তু খোলা কাটা নাই বাবু, দেখেন। ফাহিম ভাই দেখছেন একবারে ফ্রেশ, এই দরজাও ফ্রেশ অবস্থায় আছে। আর এখানে কিন্তু ফাহিম ভাই পিছনে আপনার হ্যান্ড রেস্ট আছে, এটা জি প্যাকেজের গাড়ি হওয়াতে পিছনে কিন্তু হ্যান্ড রেস্ট আছে।
হ্যান্ডরেস্ট, ওকে,
আছে পিছনে ওয়াইপার ব্লেড, ব্যাকডালা শো। আমি ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি।
অবশ্যই। সিএনজি করা আছে?
হ্যাঁ, 60 লিটার সিএনজি করা আছে ভাই গাড়িটাতে। এই যে দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এই হচ্ছে যে সিএনজি সিলিন্ডার, এই যে 60 লিটার সিএনজি করা আছে।
বাহ, হুম,
গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজের, যেটি একবারে র অবস্থায় আছে এখনো। পিছনের গ্লাসটা দেখেন অরিজিনাল আছে। এই পাশের দরজাটা দেখেন এটাও ফ্রেশ আছে, door pad fresh, panel fresh.
ওকে,
এখানে হলো মাস্টার সুইচ,
হুম,
এখানে স্টিয়ারিং এ উডেন আছে, এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে, এসি সিস্টেম টাচ।
আচ্ছা আচ্ছা,
আর ছাদের কন্ডিশনটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে কিন্তু বাবু ভাই।
বাহ, চমৎকার,
ভাই দেখছেন, ইঞ্জিনটা একটু দেখাইয়া দিচ্ছি ভাই।
অবশ্যই।
এই হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন। ফ্রন্টের মাসেল দেখেন ফ্রেশ, অ্যাকচুয়েটার, শক অ্যাবজর্বারের খুঁটি, হ্যাঁ, ইঞ্জিন গিয়ার একবারে পারফেক্ট অবস্থায় আছে।
দারুণ। গাড়ি পেপারস কি অবস্থা আছে?
এটাতে হ্যাঁ, পেপারস গত মাসে আপ টু ডেট করা হয়েছে, পেপারস ফুল আছে। গাড়িটার মডেল হচ্ছে ফাহিম ভাই 2006, আর registration 2009, CC 1500, all option auto, 60 litre CNG করা আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা।
15 লক্ষ 50।
হ্যাঁ, আস্কিং প্রাইস 15,50,000 টাকা। এই ছয়ের মডেলের প্রিমিয়াম গাড়ি ঢাকা সিটির যেখানে যাবে 16-র উপরে, 16, 16.5, 17। আমার এটা যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি, দামটা একটু কম আছে, মাত্র 15,50,000 টাকা আস্কিং প্রাইস। আর পেপার আপ টু ডেট আছে, শুধু এর বাইরে মালিকানাটা টাকাটা লাগবে আর কি।
ঠিক আছে।
আর গাড়িটা দেখতে হলে আসতে হবে কিন্তু ফাহিম ভাই জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইল, 250, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবে গাড়িটা। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন দিলে হবে। Phone number 01917490170।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনিও ভালো থাকবেন।